হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। তোমাদের সকলকে আমার বেঙ্গলি ব্লগে স্বাগত জানিয়ে আজকে তোমাদের কাছে চলে এলাম। এই যে, এই কি করছো? এদিকে তাকাও, এদিকে এদিকে এইদিকে তাকাও, আমার দিকে। কয় এই দেখো, ষষ্ঠীর ফোঁটা পরিয়ে দিয়েছি। আমার পুজো হয়ে গেছে আজকে, তো অশোক ষষ্ঠী আজকে, তো আজকে ষষ্ঠীর পুজোটা হয়ে গেছে। এবার হবে ঠাকুর ঘরে পুজোর জোগাড়, কিচ্ছু করতে পারিনি। এবার সব আলপনাটা দেবো, ঠাকুর নামাবো, সব করবো। তো চলো পরে আসছি। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ, আলপনা টালপনা দিয়ে একদম জোগাড় কমপ্লিট। সব কিছু এখন ঢাকা দিয়ে দিয়ে রেখেছি, এদিকেও সব দিয়ে দিয়েছি, কারণ ঢাকা দিয়ে রেখেছি, একটু ধুনো দেওয়া হলো। ঘরের অবস্থা এখন ছেলেটা খুব পরে দেখাচ্ছি। আর ঢাকা দিয়ে রেখেছি, এক্ষুনি তো আর হচ্ছে না পুজোটা। সব জোগাড়টা পুরো কমপ্লিট হলো। এবার ওর রসটা করে দেবো, একটু মুছে নেবো, তাহলেই হয়। এখানকার পরিস্থিতিটা দেখাও, দেখাচ্ছে। এই যে এদিকে নামা যাচ্ছে সবই, ওই দিকটা আরেকবার দিয়ে গেল এক্ষুনি। তার মধ্যে ওই জায়গাটাতে ছেলেটা পড়ে নানা রকমের দাগ দুগ করে দিয়েছে। যাই হোক, যা করেছে করেছে। আবার হাই করো তো, হাই। যাও, চলে যাও ওখানে, চলে যাও ঠাম্মির কাছে, ঠাম্মির কাছে চলো। রসটা করে দিই, দিয়ে এখানে গুছিয়ে নিই, আবার তারপর পুজো টুজো হবে।
ওম কর্তা বিস্মিন মনসাদি নানা দেবতা পূজা সহিত।
এখন চলে এসেছি। আর প্রচণ্ড গরম আর রোদ ওই যাবি রে, দেখুন এর উপরে উঠে উঠে কি বদমাইশি। আর যাই হোক, ষষ্ঠীর পুজোও হয়ে গেছে, তোমাদের দেখিয়েছি একটু আগে। আমরা আমাদের ঘরের পুজোও হয়ে গেছে আর কি। ঘর ঘর একদম পরিষ্কার করে ফেলেছি। বোতলটা ফোতলটা ফেলে রেখে দিয়েছে। এই যে ঠাকুর ঘর একদম পরিষ্কার করা হয়ে গেছে। এখন চাপিয়েছি হচ্ছে ছেলেটার ভাত, ও তো ভাত খাবে, ওর জন্য ওই ডাল আর চাল অল্প করে একটু আলু দিয়ে চাপিয়ে দিয়েছি। তো ওরটা ওরটা হয়ে যাক, দিয়ে ওকে খেতে চাপিয়ে দিয়েছি। দু চারটা আর বেশি সিটি পড়ুক, দিয়ে হয়ে গেলে ওকে খাইয়ে দেবো। ওকে খাইয়ে দিয়ে ওকে চান টান করাবো, তাহলেই হয়ে যাবে। আর আমাদের তো আজকে যেহেতু বন্ধুরা এখন একটু এসে বসলাম, আর ভাতটা হয়ে গেলে ওকে খাওয়াবো। আর আমাদের আজকে কিছু রান্না বান্না হয়নি, কারণ আজকে তো আমারও আমারও উপোস, মায়েরও উপোস, ষষ্ঠীর জন্য আর কি। লক্ষ্মী পুজোর তো একটাই উপোস করে একজনা, বাড়ির মেন যে করলেই হচ্ছে। তো মাই করে, আগাগোড়ায় করে আসছে, মাই এখনো পর্যন্ত করে উপোসটা। আর এমনি ষষ্ঠীর উপোসটা দুজনাকেই করতে হবে।
তো তার জন্যে দুজনাকারই উপোস, তো লুচি খাওয়া যাবে আর কি। আজকে আর এবেলা লুচি ফুচি হয়নি, ওবেলা হবে। আর এবেলা মা বাজার, তো ওখান থেকেই মা কচুরি কিনে এনেছে, আমিও খাবো মাও খাবে, আমরা দুজনে মিলেই খাবো কচুরি একটু পরে। আর ছেলেটাকে খাইয়ে নেবো, আর তারপরে হবে ময়দাটা মাখতে হবে, লুচি হবে, একটু কুমড়োর তরকারি হবে, সেটা রাত্রিরের জন্যে। দেখি কখন কি করা যায়। এখন আগে ছেলেটাকে তো করে নিই, সাড়ে এগারোটা বাজতে চলো না। কি বলছো বলো, এখানে তাকিয়ে বলো। এ দেখো এদিকে তাকিয়ে, এদিকে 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 দেখো আমার দিকে। এই যে তুমি কালকে কি করেছিলে? কালকে কি করেছো? নাকে বেদানা ঢুকিয়েছো? কোথায় ঢুকিয়েছিলে বিন্দা? হুম, কোথায়, কোনখানে ব্যথা হচ্ছিল তোমার? আচ্ছা বোতলটা ফেটে যাবে, টাটা করে দাও। এই দেখো এখানে করো টাটা। হ্যালো, হাই বলো, হাই। ইলি, তুমি কি করছো? বড় হয়ে গেছো তো। এই যে দেখেছো পিঠে চেপে পড়েছে, পিঠে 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 দই চাই, দই দই চাই, দই। বদমাস। আজকে লক্ষ্মী পুজো বলে একটু শাড়িটা পরেছিলাম। আর মা, হ্যাঁ মা এসেছে, এসে ছাতুকে আবার গেল। আজকে তো রেশন দিচ্ছে, এবার কালকেও নাকি দিয়েছে, আমরা তো জানি না, আজকে দিচ্ছে। আজকে জানতে পেরেছে বলে আমাদের একটু পাশে দেবে, বাড়ি বাড়ি থেকে একটু দূরে গিয়ে যেতে দেবে আর কি। তো মা যেন আনতে গেল। কি কি হচ্ছে এটা? এদিকে দেখো, এইখানে দেখো, হ্যাঁ দেখো। ওই জন্য মা রেশনটা আনতে গেল। কালকে তো আমরা থাকছি না, আমরা এক জায়গায় যাচ্ছি, সেটা তোমাদের পরে বলছি, মানে পরের ভিডিওতে বলবো আর কি, আজকে বলবো না। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা পরে জানতে পারবে। থাকবে না বলে আজকেই আনতে চলে গেল। আজকে আবার মাকে ডাক্তার দেখাতে নিয়ে যাবো, আসতে লাগবে রে, না গেছে তো গলা টিপে দিচ্ছ তুমি। এই যে বন্ধুরা খেতে বসে পড়েছি, এখানেই নিয়ে নিয়েছি, আর এক্সট্রা কিছু আনিনি, একটা লাড্ডু, তরকারি আর কচুরি। এখন একটা মতো বাজছে, মা এখনও খায়নি, তরকারিটা চাপালো, দিয়ে এখন ছেলেটার কাছে একটু যাচ্ছে, মাও একটু পরে খাবে, খেয়ে নি, তারপর এখন আর ময়দা মাখবো। আমরা এখন ডাক্তার দেখাতে যাচ্ছি মাকে নিয়ে। চলো ছেলেটাকে দিয়ে এসছি ওর মামার বাড়িতে।
এই যে বন্ধুরা এখন চলে এসেছি, এবার লক্ষ্মীটা সব তুলে নেব, তুলে নিয়ে সব রেখে দেবো। মেনলি সকালবেলা তোলে, কিন্তু আমরা এখানে রাত্রিরেই তুলে ফেলি। সকালবেলা মানে ভোরবেলা একদম উঠে তুলতে হবে, অসুবিধা হয় বলে ওই জন্যে এখনই তুলে নেবো। সবার এবার শুয়ে যাবে, শুয়ে পড়বে আর কি ঠাকুররা। তো চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। ওদিকে ছেলেটার বাবা আছে, ওখানে ওরা বসে আছে, কী সব করছে, খাওয়া দাওয়া করছে, প্রসাদ খাচ্ছে আর কি। ওর বাবা এসছে, দিয়ে প্রসাদ দেওয়া হয়েছে। তো চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিও প্লিজ একটা লাইক করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, শেয়ার করো, কমেন্ট করতে ভুলো না। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট। সবাই ভালো থেকো, সেফ থেকো, সুস্থ থেকো। কোনো ব্যাগপত্র কিছু গোছানো হয়নি, সেগুলো আবার গোছাতে হবে, তো সেসব আর ব্লগের মধ্যে কিছু আনতে পারলাম না। চলো টাটা।